আসসালামু আলাইকুম। Gadget and Park Jamuna Future Park আউটলেটে কিন্তু আমাদের iPhone thirteen এবং আইফোন ফোরটিনের উপর স্পেশাল অফার চলতেছে। তো আমাদের গুগল শিটে যে প্রাইসগুলো দেওয়া আছে, মঙ্গলবার মঙ্গলবার পর্যন্ত আমাদের অফার চলবে। প্রত্যেকটা ডিভাইসে এক হাজার করে কম পাবেন, শিটের প্রাইস থেকেও এক হাজার টাকা কম। আজকে থেকে চার দিন পর্যন্ত আমাদের এই অফারটা কিন্তু চলবে। এর মধ্যে একটা স্পেশাল অফারের একটা ফোন আছে, এটা হচ্ছে iPhone fourteen midnight black colour, battery health হচ্ছে এইট্টি, সব কিছু জেনুইন আছে, কোনো রিপেয়ার হিস্ট্রি নাই। এই ফোনটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকায়। অলমোস্ট আইফোন থার্টিনের দামে iPhone fourteen দিচ্ছি আমরা। তো যাদের বাজেট একটু টাইট, ফিফটি কে অ্যারাউন্ড যাদের বাজেট বাট ফোরটিন নিতে চাচ্ছেন, তারা এই ডিভাইসটা ট্রাই করতে পারেন। ব্যাটারি ব্যাকআপও কিন্তু খুব ভালো, আমরা দু একদিন ইউজ করেও দেখছি। তো এই ডিভাইসটাই সব থেকে কমে দিচ্ছি। এছাড়াও আমাদের কাছে কিন্তু মোস্ট ডিমান্ডিং তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যেমন রেড কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালার অ্যাভেলেবেল আছে, পার্পল কালার অ্যাভেলেবেল আছে এবং ব্ল্যাক কিন্তু তিন থেকে চারটা ডিভাইস অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এই তিনটে কালারের জোস দেখতে আসলে। যারা ফোরটিন নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, অথবা ঢাকা বা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে তারা যোগাযোগ করেন আমাদের হটলাইন অথবা পেজের নাম্বারে। আর সবথেকে কমে ফোরটিনটা নিতে হলে এটা কিন্তু বুক করে রাখতে হবে অবশ্যই। আশা করি এটা আজকের মধ্যেই সেল হয়ে যাবে। তো যে আগে বুক করবেন সেই কিন্তু আগে পাবেন। ধন্যবাদ সবাইকে।